আসসালামু আলাইকুম। গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান শর্টকাট সাজেশন দুই হাজার পঁচিশ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আঠারোই মে দুই হাজার পঁচিশ। আজকে আমি তোমাদেরকে ক খ গ বিভাগের শর্টকাট সাজেশন দিয়ে দিব। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং অবশ্যই অবশ্যই তোমরা যে ভিডিওটি দেখতেছো এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবা। তো দেখো, গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান সাজেশন দুই হাজার পঁচিশ এক্সামিনেশন দুই হাজার তেইশ। প্রথমে আমি তোমাদেরকে রচনামূলক প্রশ্নের সাজেশন দিয়ে দিব। এক নম্বরটি দেখো, সামাজিক গবেষণা কি? সামাজিক গবেষণার উদ্দেশ্য ও উপযোগিতা আলোচনা করো। দুই নম্বরে রাজনীতি অধ্যয়নে সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। তিন নম্বরে রাষ্ট্রবিজ্ঞান গবেষণার অর্থ পরিসংখ্যান ভিত্তিক গবেষণা, তুমি কি একমত? ব্যাখ্যা করো। অথবা রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। এই প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর কিন্তু একটাই। চার নম্বরটি দেখো, গবেষণা নকশা কি? একটি উত্তম গবেষণা নকশার বৈশিষ্ট্য ও বিভিন্ন স্তর আলোচনা করো। পাঁচ নম্বরে কেস স্টাডি পদ্ধতির সংজ্ঞা দাও। কেস স্টাডির সুবিধা ও সীমাবদ্ধতা সমূহ আলোচনা করো। ছয় নম্বরে সামাজিক পরিসংখ্যানের সংজ্ঞা দাও। রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। সাত নম্বরে উপাত্ত কি? উপাত্ত সংগ্রহে পর্যবেক্ষণ পদ্ধতির সীমাবদ্ধতা সমূহ আলোচনা করো। আট নম্বরে প্রশ্নমালার সংজ্ঞা দাও। একটি উত্তম প্রশ্নমালার তৈরিতে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত অথবা একটি উত্তম প্রশ্ন প্রণয়নে নীতিমালা বর্ণনা করো। দুটি প্রশ্নের উত্তরও কিন্তু সেম। নয় নম্বরটি দেখো, সামাজিক জরিপ পদ্ধতি কি? সামাজিক জরিপ পদ্ধতির বৈশিষ্ট্য, সুবিধা ও সীমাবদ্ধতা সমূহ বর্ণনা করো। দশ নম্বরে তত্ত্বের সংজ্ঞা দাও। সামাজিক গবেষণার ক্ষেত্রে তত্ত্বের ভূমিকা বিশ্লেষণ করো। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে মোট দশটি প্রশ্ন দিয়েছি। তোমরা অবশ্যই এই দশটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে যাবা। এখান থেকে কমপক্ষে হলেও তুমি চারটি প্রশ্ন কমন পাবা। এবার চলে যাব রচনামূলক প্রশ্নের অঙ্কের ক্ষেত্রে। তো দেখো, এক নম্বরে গণসংখ্যা নিবেশন সারণী। তো দেখো, এর সাথে লেখচিত্র আসতে পারে, গণসংখ্যার বহুভুজ, আয়তলেখ অথবা অজীব রেখা। দুই নম্বরটি দেখো, সারণী থেকে গড় বা গাণিতিক গড়, মধ্যমা প্রসরক নির্ণয় করো অথবা যোজিত গড় নির্ণয় করো। তিন নম্বরটি দেখো, সারণী থেকে চতুর্থক ব্যবধান নির্ণয় করো। চার নম্বরে ব্যবধান অঙ্ক বা বিভেদাঙ্ক।
পাঁচ নম্বরে সারণী থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। ছয় নম্বরে সারণী থেকে গড় ব্যবধান নির্ণয় করো। সাত নম্বরে সহসম্বন্ধ নির্ণয় এবং এর উপরে প্রাপ্ত ফলাফল বা মন্তব্য। আট নম্বরে সারণী থেকে ভেদাঙ্ক নির্ণয়। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আটটি অঙ্ক দিয়েছি। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four publication এবং তোমাদের রাকিব স্যার কিন্তু এই আটটি যে রচনামূলক প্রশ্ন আছে অঙ্ক, এই অঙ্কগুলোর সমাধান কিন্তু আমি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে আপলোড করে দিয়েছি। তোমরা যারা যারা অঙ্কগুলো একবার করে দেখে যেতে চাও তারা অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই অঙ্কগুলোর সমাধান দেখে নিতে পারো। এখন দেখো রচনামূলক প্রশ্নের অঙ্কের সাথে তোমাদের কিছু অনেক সময় শর্ট প্রশ্ন দেয়, অর্থাৎ রচনামূলক তোমাদের যে অঙ্ক আসে সেই অঙ্কর সাথে অনেক সময় তোমাদের শর্ট কোশ্চেন থাকে, সেই শর্ট কোশ্চেনগুলো তোমাদেরকে পড়ে যেতে হবে। গণসংখ্যা নিবেশন বলতে কি বুঝো, পরিমিত ব্যবধানের সংজ্ঞা দাও, সহসম্বন্ধ কি, মধ্যমার সংজ্ঞা দাও, চতুর্থক ব্যবধান কি, ব্যবধান অঙ্কের সংজ্ঞা দাও। এই কয়টি এই কয়টি প্রশ্ন তোমরা অবশ্যই রচনামূলক অঙ্কের জন্য পড়ে যাবা। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। তো দেখো মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। দুই নম্বরে গবেষণা নকশা বলতে কি বুঝো, গবেষণা নকশার বৈশিষ্ট্য লিখো। তিন নম্বরে প্রাথমিক ও মাধ্যমিক উপাত্ত মধ্যে পার্থক্য লিখো, অর্থাৎ প্রাথমিক এবং মাধ্যমিক উপাত্ত কি, এই উপাত্তের মধ্যে পার্থক্য লিখো। চার নম্বরে গণসংখ্যা নিবেশন বলতে কি বুঝো। পাঁচ নম্বরে সমগ্র ও নমুনার মধ্যে পার্থক্য কি। এরপরে দেখো ছয় নম্বরে কেস স্টাডি পদ্ধতির সুবিধা এবং অসুবিধাগুলো লিখো। সাত নম্বরে নমুনা জরিপ ও শুমারি জরিপের মধ্যে পার্থক্য কি। আট নম্বরে সামাজিক গবেষণার উপাদানসমূহ কি কি। নয় নম্বরে বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপক কোনটি ও কেন। দশ নম্বরে একটি উত্তম প্রশ্নমালার বৈশিষ্ট্য আলোচনা করো। এগারো নম্বরে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব আলোচনা করো এবং বারো নম্বরে সহসম্পর্ক কি। তো দেখো আমি তোমাদের জন্য এখানে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে বারোটি প্রশ্ন দিয়েছি, অবশ্যই অবশ্যই তোমরা এই বারোটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। এবার দেখো তোমাদের জন্য আমি এখানে এক্সট্রা কোশ্চেন দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে, অবশ্যই তোমরা এই কটি এক্সট্রা প্রশ্ন একবার করে দেখে পরীক্ষা দিতে যাবা। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্কর ক্ষেত্রে। তো দেখো সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্কর ক্ষেত্রে তোমাদেরকে আটটি অঙ্ক করতে হবে। একটি হলো গড় ও মধ্যমা নির্ণয়, গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, বিভেদাঙ্ক, ভেদাঙ্ক, প্রচুরক, চতুর্থক ব্যবধান এবং পরিসারক। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আটটি অঙ্ক দিয়েছি এবং এই আটটি অঙ্কের ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। তোমরা যদি এই আটটির মধ্যে যে কোনো একটু অঙ্ক করতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে ক্লিক করে এই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই আমার ইউটিউব থেকে দেখে নিতে হবে, লিঙ্কগুলো ইউটিউবে দেওয়া থাকবে, তোমরা চাইলে Raqibul twenty four ইউটিউবে গিয়ে এই ভিডিওগুলো দেখে নিতে পারবা। এখন যারা এখন যারা ফাটাকেষ্ট শিক্ষার্থী রয়েছে, তো ফাটাকেষ্ট বলতে যারা বেশি লেখাপড়া করে না, জাস্ট পরীক্ষার কয়েকদিন আগে লেখাপড়া করে পরীক্ষা দেয়, তাদের জন্য ফাটাকেষ্ট শিক্ষার্থীদের জন্য শর্টকাট সাজেশন। তো দেখো, যারা যাদের একদম প্রিপারেশন নাই, যাদের প্রিপারেশন একদমই নাই, তাদের জন্য এখন আমি সাজেশন দিচ্ছি ফাটাকেষ্ট সাজেশন। তো দেখো, রচনামূলক প্রশ্ন, তোমাদের জন্য চারটি রচনামূলক প্রশ্ন। এক নম্বরে সামাজিক গবেষণা কি, সামাজিক গবেষণার উদ্দেশ্য ও উপযোগিতা আলোচনা করো। দুই নম্বরে রাজনীতি অধ্যয়নে সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। তিন নম্বরে রাষ্ট্রবিজ্ঞান গবেষণার অর্থ পরিসংখ্যান ভিত্তিক গবেষণা, তুমি কি একমত, ব্যাখ্যা করো। চার নম্বরে গবেষণা নকশা কি, একটি উত্তম গবেষণা নকশার বৈশিষ্ট্য ও বিভিন্ন স্তর আলোচনা করো। তো দেখো, এখানে আমি তোমাদের জন্য চারটি প্রশ্ন দিয়েছি। তোমরা যারা ফাটাকেষ্ট স্টুডেন্ট রয়েছে তোমরা এই চারটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে যাবা। এই চারটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা ইনশাল্লাহ দুই থেকে তিনটি প্রশ্ন কমন পাবা। তো অবশ্যই আমি কিন্তু এই সাজেশনটি যারা একদম দুর্বল স্টুডেন্ট, যাদের কোনো প্রিপারেশন নাই, তাদের জন্য আমি প্রোভাইড করতেছি। আর যাদের প্রিপারেশন আছে তারা অবশ্যই আগে যে প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো পড়ে যাবা। এটি হলো শুধুমাত্র ফাটাকেষ্ট শিক্ষার্থীদের জন্য শর্টকাট সাজেশন। এবার চলে যাব রচনামূলক অঙ্কের সাজেশন। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে মোট ছয়টি অঙ্ক দিয়েছি। গবেষণা নিবেশন সারণী ও লেখচিত্র, সহসম্বন্ধ নির্ণয়, বিভেদাঙ্ক, বিভেদাঙ্কের মধ্যে কিন্তু ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ বিভেদাঙ্ক করলে ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান করা যাবে। চার নম্বরে দেখো সারণী থেকে গড় ব্যবধান নির্ণয়, সারণী থেকে গড় মধ্যমা প্রচুরক নির্ণয় এবং ছয় নম্বরে চতুর্থক ব্যবধান নির্ণয়। তো দেখো, তোমাদের ফাটাকেষ্ট স্টুডেন্টের জন্য শর্টকাট সাজেশন দিয়ে রেখেছি। এক এবং দুই নম্বর, এক এবং দুই নম্বর অঙ্ক দুটি ইনশাল্লাহ তোমরা এবছর কমন পাবা। আমি আবার বলতেছি, এক এবং দুই নম্বর এই দুটি অঙ্ক ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বরে এই অঙ্কটি ইনশাল্লাহ এবছর তোমরা কমন পাবা। চার এবং পাঁচ, চার এবং পাঁচ, চার এবং পাঁচ এই দুইটি চার এবং পাঁচ, এই দুইটি অঙ্কের মধ্যে একটি অঙ্ক আসবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই এই ছয়টি অঙ্কই করে যাবা। যারা ফাটাকেষ্ট স্টুডেন্ট রয়েছে তারা এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন এবং চার, এই চারটি অঙ্ক করবা ইনশাল্লাহ। দেখো এক দুই তিন এই তিনটি অঙ্ক কিন্তু তোমরা হুবহু কমন পাবা, এতটুকু আমি ধারণা করতেছি। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। দেখো তোমাদের জন্য আমি মাত্র ছয়টি প্রশ্ন দিয়েছি। এক নম্বরে মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। দুই নম্বরে গবেষণা নকশা বলতে কি বুঝো, গবেষণা নকশার বৈশিষ্ট্য লিখো। তিন নম্বরে প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের মধ্যে পার্থক্য দেখাও। চার নম্বরে গবেষণা নিবেশন বলতে কি বুঝো। পাঁচ নম্বরে নমুনা জরিপ ও শুমারি জরিপের মধ্যে পার্থক্য কি। ছয় নম্বরে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব আলোচনা করো। দেখো ফাটাকেষ্ট স্টুডেন্টের জন্য মাত্র ছয়টি প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবা। দেখো শর্টকাট করে দিয়েছি। এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন এবং তিন নম্বর প্রশ্ন, এই দুটি প্রশ্ন ইনশাল্লাহ তোমরা কমন পাবা। এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন, এই দুটি প্রশ্নের মধ্যে থেকে একটি প্রশ্ন কমন আসবে এবং চার নম্বর প্রশ্ন এবং ছয় নম্বর প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে থেকে একটি প্রশ্ন কমন পাবা। অবশ্যই তোমরা এই ছয়টি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের শর্টকাট সাজেশনে। তো দেখো তোমরা অবশ্যই বিভেদাঙ্ক এই অঙ্কটি করে যাবা এবং গড় ব্যবধান করে যাবা। ইনশাল্লাহ তোমরা এই দুটি অঙ্কের মধ্যে থেকে এবছর দুটি অঙ্কই কমন পাবা। মধ্যমা প্রচুরক এই দুটি অঙ্কের মধ্যে থেকে একটি অঙ্ক কমন আসবে। তো অবশ্যই তো আমি তোমাদের জন্য বলবো এখানে পাঁচটি অঙ্ক দেওয়া আছে। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে অর্থাৎ ফাটাকেষ্ট স্টুডেন্ট রয়েছে তারা এই পাঁচটি অঙ্ক অবশ্যই মনোযোগ সহকারে পড়ে যাবা। তো দেখো আমি ফাটাকেষ্ট বলতে কিন্তু তোমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছি না। ফাটাকেষ্ট বলতে যারা খুব কম লেখাপড়া করে, কম লেখাপড়া করে ভালো ফলাফল অর্জন করতে চায় তাদের জন্যই কিন্তু এই ফাটাকেষ্ট সাজেশনটি। এখন আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিব, শিক্ষার্থীদের জন্য পরামর্শ। এক নম্বর প্রশ্নটি হলো অঙ্ক পারি না, অঙ্ক না করলে কি হবে? এর উত্তরটি হলো হ্যাঁ, অঙ্ক না করলেও হবে। কেন হবে? এর উত্তরটি তোমাদেরকে দিয়ে দেই। সংক্ষিপ্ত প্রশ্নাবলী তোমাদের মোট আটটি প্রশ্ন থাকবে, আটটির মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হবে। আটটি প্রশ্নের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক দুই থেকে তিনটি অঙ্ক থাকবে। তো দেখো প্রশ্ন থাকবে কয়টি? প্রশ্ন থাকবে পাঁচ থেকে ছয়টি। তোমাকে কিন্তু মাত্র পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি যদি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর ক্ষেত্রে কোনো অঙ্ক নাও করো তাহলেও কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। তুমি জাস্ট থিওরিগুলো লিখে আসলে কিন্তু তুমি এই সংক্ষিপ্ততে বিশ মার্কে বিশ মার্কে অ্যান্সার করতে পারবা। আর অঙ্ক দেওয়ার কারণটি হলো, তুমি যদি অঙ্ক লিখো তাহলে অঙ্কের মধ্যে কিন্তু ফুল মার্ক পাওয়া যায়, আর প্রশ্ন লিখলে প্রশ্নের মধ্যে দুই এক মার্ক কম আসে। যারা খুব কম লেখাপড়া করো এবং বুঝতেছো যে আমার আমার দ্বারা অঙ্ক সম্ভব নয়, তারা নিশ্চিন্তায় থাকো, তারা নিশ্চিন্তায় যে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিলাম সেগুলো পড়ো, ওগুলো পড়লেই কিন্তু তুমি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবা। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তো দেখো রচনামূলক আটটি প্রশ্ন থাকবে, আটটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। তো দেখো আটটি প্রশ্নের মধ্যে তিন থেকে চারটি অঙ্ক থাকবে। তো দেখো আটটি প্রশ্নের মধ্যে যদি তিন থেকে চারটি অঙ্ক থাকে তাহলে তোমাদের প্রশ্ন থাকবে কয়টি? তাহলে তোমাদের প্রশ্ন থাকবে চার থেকে পাঁচটি। গত বছরে তোমাদের অঙ্ক এসেছিল মাত্র তিনটি। তো যেহেতু গত বছরে তিনটি অঙ্ক এসেছে, এবছর ধারণা করা যাচ্ছে তোমাদের অঙ্ক তিনটি আসবে। তো দেখো তাহলে প্রশ্ন আসবে কয়টি? প্রশ্ন আসবে চার থেকে পাঁচটি। তো তোমাদেরকে কিন্তু প্রশ্ন লিখতে হবে মাত্র পাঁচটির। তো দেখো তুমি যদি অঙ্ক নাও করো তাহলেও কিন্তু তুমি চারটি প্রশ্ন লিখে আসতে পার লিখে আসতে পারতেছো। তো দেখো তোমার আর একটি মাত্র অঙ্কের প্রয়োজন, কোনো টেনশন করিও না। ভিডিওর শেষে কোন অঙ্কটি তুমি করবা, কিভাবে করবা, সে অঙ্কটি আমি তোমাদেরকে ভিডিওর শেষে কিন্তু সেই অঙ্কটি শিখিয়ে দিব। এটি শুধুমাত্র ফাটাকেষ্ট স্টুডেন্টের জন্য প্রযোজ্য। এখন আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেই। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা? এর উত্তরে হলো তুমি যে কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা। সেই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না যে ক্যালকুলেটরে অঙ্কগুলো সেভ করা যায়। এমন কিছু ক্যালকুলেটর আছে যে ক্যালকুলেটরে অঙ্ক মোবাইলে যেরকম যেরকম ভাবে গ্যালারির মধ্যে বিভিন্ন ছবি এবং তথ্য সেভ করে রাখা যায়, কিছু ক্যালকুলেটর রয়েছে যেগুলোতে অঙ্কগুলো সেভ করে রাখা যায়। এরকম ক্যালকুলেটর বাদে যে কোনো ধরনের ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবা। আশা করি এই প্রশ্নটি নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকতেছে না। দুই নম্বরটি দেখো, স্যার কলম দিয়ে অঙ্কগুলো লিখবো নাকি পেন্সিল দিয়ে লিখবো? এর উত্তরটি হলো তুমি চাইলে কলম দিয়েও লিখতে পারো, আবার পেন্সিল দিয়েও লিখতে পারো, সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর একটা প্রশ্ন তোমরা করো, স্যার প্রশ্নের যে অঙ্কগুলো অর্থাৎ বাংলায় লিখবো নাকি ইংরেজিতে লিখবো? তুমি চাইলে প্রশ্নের যে মান অর্থাৎ চার পাঁচ যে মানগুলো থাকে সেগুলো বাংলায় লিখতে পারো, আবার চাইলে ইংরেজিতেও লিখতে পারো, এক্ষেত্রেও কোনো সমস্যা নাই। আরেকটি প্রশ্ন করো, স্যার লেখচিত্রের কাগজ পাবো কোথায়? লেখচিত্রের কাগজ পাবো কোথায়? আমরা তো লেখচিত্র করে গেছি। তো লেখচিত্রের কাগজের জন্য তোমাদের ডিউটি প্রাপ্ত যে শিক্ষক থাকবে তাকে যদি বলো স্যার আমাকে গ্রাফ খাতা দেন, সে তোমাকে গ্রাফ খাতা দিয়ে দিবে। সেক্ষেত্রে তোমাকে কোনো টেনশন করতে হবে না এবং তোমাকে অতিরিক্ত বাসা থেকে গ্রাফ খাতাও নিয়ে যেতে হবে না। তুমি শিক্ষককে বললে শিক্ষককে তোমাকে গ্রাফ খাতা এনে দিবে। এরপরে দেখো উত্তর লিখবো কিভাবে, উত্তর লিখবো কিভাবে। তো আমার পরামর্শ হলো তুমি আগে থিওরিগুলো শেষ করে এরপরে অঙ্ক লিখবা যদি তুমি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো। আর যদি তুমি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আগে অঙ্কগুলো লিখবে, এরপরে থিওরি লিখবা। আর একটি তোমরা প্রশ্ন করো, স্যার পরীক্ষার খাতায় মার্জিন দিব কি না, অঙ্কর ক্ষেত্রে আমি পরীক্ষায় মার্জিন করব কি না? এর উত্তরে হলো আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তুমি মার্জিন টানবা, মার্জিন টানা টানা ছাড়া কখনোই পরীক্ষা দিবা না। তবে একটা কাজ করতে পারো, মার্জিনগুলো এক স্কেলের কম হাফ স্কেল দিবা, যেগুলোর ক্ষেত্রে তুমি অঙ্ক করবা। অবশ্যই অবশ্যই তোমাকে মার্জিন ব্যবহার করতে হবে। তো তোমরা চাইলে আমি তোমাদেরকে এতক্ষণ ধরে যে সাজেশনটি দিলাম এই সাজেশনটির উত্তর সহকারে পিডিএফ ফাইল তোমরা চাইলে ক্রয় করতে পারো। তোমরা দেখো এতক্ষণ ধরে আমি তোমাদেরকে যে সাজেশনটি দিলাম, তোমরা চাইলে এই সাজেশনটির উত্তর সহকারে পিডিএফ ফাইল ক্রয় করতে পারো। এখানে কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরও দিয়ে দেওয়া আছে, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমরা চাইলে এই পিডিএফটি যারা ক্রয় করতে চাও তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে এস এম এস করো zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তোমরা এতক্ষণ ধরে যে আমি তোমাদের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান যেটি তোমাদেরকে সাজেশন দিলাম, এই সাজেশনটির উত্তর সহকারে পিডিএফ ফাইল তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই উত্তর সহকারে পিডিএফ ফাইলটি ক্রয় করতে পারো। এখানে প্রশ্ন, অঙ্ক এ টু জেড যাবতীয় সকল জিনিসের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা ইনশাল্লাহ প্রিপারেশন নিতে পারবা। যারা যারা এই পিডিএফটি উত্তর সহকারে ক্রয় করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুত এস এম এস করো। তো দেখো একটু আগে তোমাদেরকে বলছি, তোমাদেরকে আমি একটা অঙ্ক শিখিয়ে দিব ফাটাকেষ্ট যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। যদিও আমি এই অঙ্কটি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তারপরও একটু শর্টকাট নিয়ম তোমাদেরকে শিখিয়ে দিই। ইনশাআল্লাহ তোমরা এবছর সহসম্বন্ধ নির্ণয় এই অঙ্কটি কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। প্রথমে তোমাদেরকে অবশ্যই সূত্রটুকু মনে রাখতে হবে। তো সূত্রটি দেখো, Summation X Y minus summation X summation Y গুণন N divided by root over summation X square minus summation X উপরে square by N second bracket summation Y square minus first bracket summation Y উপরে হোল স্কোয়ার বাই এন। তো দেখো এখানে সামেশন ইকুয়াল কি, সামেশন ইকুয়াল হলো যোগফল। তো দেখো এটি হলো অঙ্ক সহসম্বন্ধ নির্ণয়ের। এক্স এবং ওয়াই এর মান কিন্তু তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি সে প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে। সুতরাং তোমাদেরকে প্রথমে কি করতে হবে, এক্স এবং ওয়াই এর মান বসাতে হবে এবং এক্স এর মানগুলোকে কি করবা তোমরা, এক্স এর মানগুলোকে যোগ করবা। যোগ করে যে মানটি বের হবে সেটি হবে সামেশন এক্স এর মান। আর ওয়াই যে মানটি আছে কি করবা, ওয়াই এর মানকে ওয়াই এর যে মানগুলো আছে সে মানগুলোকে যোগ করবা, যোগ করে এখানে সামেশন ওয়াই এর মান বের করবা।
এখন তোমাদের পরবর্তী ধাপ কি হবে? পরবর্তী ধাপ হবে এই এক্স এর উপরে কি করা, এক্স স্কোয়ার দেওয়া। এক্স এর উপরে এক্স স্কোয়ার মানে হলো এক্স এর যে মানগুলো আছে সেগুলোকে ওই মান দ্বারা দুইবার গুণ করা, অর্থাৎ বারোকে বারো দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, একশো চুয়াল্লিশ বসিয়েছি। এরপরে আঠারোকে আঠারো দ্বারা গুণ করলে যে মানটি হবে সে মানটি এখানে বসিয়েছি, অর্থাৎ এক্স এর যে মানগুলো আছে ওই মানগুলোকে ওই মান দ্বারা গুণ করতে হবে। এরপরে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে কি? ওয়াই স্কোয়ার মানে হলো ওয়াই এর যে মান আছে সেই মানকে ওই মান দ্বারা দুইবার গুণ করতে হবে, অর্থাৎ বাহাত্তর গুণন বাহাত্তর, বিরাশি গুণন বিরাশি, যে মান বের হবে সেই মানগুলো বসাতে হবে। এই এক্স স্কোয়ারের মানগুলোকে যোগ করে সামেশন এক্স স্কোয়ারের মান বের করতে হবে, আর ওয়াই স্কোয়ারের যে মানগুলো আছে এই মানগুলোকে যোগ করে তোমাদেরকে সামেশন ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। এরপরে তোমাদের কি করতে হবে, এক্স এবং ওয়াই এর মান গুণ করতে হবে, অর্থাৎ এই এক্স এর মান এবং এই ওয়াই এর মান, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মানগুলোকে গুণ করতে হবে। গুণ করে যে মান বের হবে সেটি তোমাদেরকে এক্স ওয়াই এর মানে বসাতে হবে। এরপরে এই মানগুলোকে যোগ করতে হবে, যোগ করে যে মান বের হবে সেটি হবে এক্স ওয়াই এর মান। দেখো এই ডায়াগ্রামটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, যদিও এই ভিডিওটি ইতিমধ্যে আমি আপলোড করে রেখেছি। এরপরে তোমরা কি করবা, সূত্রটুকু বসিয়ে দিবা। সূত্র বসার পরে এখানে লিখবা যে মানগুলো পেলা সেই মানগুলো এখানে বসাবা। এরপরে দেখো summation X X Y, summation X Y এর মান বসাবা। এরপরে summation X summation Y summation X summation Y এর মান বসাবা। এন ইকুয়াল কত? এন ইকুয়াল হলো মোট সংখ্যা। এখানে মোট কয়টি সংখ্যা দেওয়া আছে? এখানে মোট ছয়টি সংখ্যা দেওয়া আছে, সুতরাং এন এর মান হবে সিক্স। এরপর অনুরূপভাবে সামেশন এক্স স্কোয়ারের মান বসাবা, সামেশন এক্স এর মান বসাবা, এন এর মান বসাবা, সামেশন ওয়াই এর মান বসাবা, সামেশন ওয়াই এর মান বসিয়েছি, এন এর মান বসিয়েছি, অর্থাৎ সামেশন এক্স স্কোয়ারের মানও কিন্তু এখানে বসিয়েছি। এরপরে তোমরা কি করবা, এই মান এবং এই মানকে গুণ করে ছয় দ্বারা ভাগ করে এই মানটি বের হবে। এই মানটি ঠিক থাকবে। এখানে দেখো, এখানে কি করবা, একশো চৌষট্টির উপরে স্কোয়ার করবা, অর্থাৎ একশো চৌষট্টিকে দুইবার গুণ করে ছয় দ্বারা ভাগ করলে এই মানটি বের হবে। এরপরে দেখো এই মানের উপরে স্কোয়ার মানে অর্থাৎ এই মানকে দুইবার গুণ করতে হবে, গুণ করে ছয় দ্বারা ভাগ করলে এই মানটি বের হবে। এখন দেখো এই মানকে এই মান দ্বারা বিয়োগ করলে এই মানটি বের হবে, এই মানকে এই মান দ্বারা বিয়োগ করলে এই মানটি বের হবে, এবং এই মানকে এই মান দ্বারা বিয়োগ করলে এই মানটি বের হবে। তোমাদের কি করতে হবে, এই মান এবং এই মান, এই মান এবং এই মানকে গুণ করতে হবে। গুণ করলে এই মানটি বের হবে, একটা মান বের হবে। ওই মানের উপরে যদি তোমরা রুট ওভার করো তাহলে এই মানটি বের হবে, আর উপরের মানটি ঠিক থাকবে। এই মানকে এই মান দ্বারা ভাগ করলে এই মানটি বের হবে। তো দেখো তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু ফলাফলও দিতে পারে। তো দেখো ফলাফল লেখার কৌশল, যদি উত্তর জিরো পয়েন্ট নাইন ফাইভ এর কম হয়, অর্থাৎ এই মানের যদি কম মান বের হয় তাহলে তোমরা ফলাফল লিখবা আংশিক ধনাত্মক। কিন্তু যদি উত্তর একের চেয়ে বেশি হয় তাহলে তোমরা ফলাফল লিখবা পূর্ণ ধনাত্মক। তো আশা করি তোমরা ফলাফল কিভাবে লিখবা সেটিও বুঝতে পেরেছো। তো একদম সহজভাবে এই পিডিএফটির মধ্যে উত্তর সহকারে সাজেশন দেওয়া আছে, অঙ্ক, থিওরি, এ টু জেড সকল কিছু দেওয়া আছে। তোমরা চাইলে এই পিডিএফটি তোমরা চাইলে এই পিডিএফটি ক্রয় করতে পারো। তোমরা যারা যারা এই পিডিএফটি ক্রয় করতে চাও তারা ঝটপট স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। এছাড়া তোমাদের যতগুলো অঙ্ক আছে সব অঙ্ক কিন্তু এই পিডিএফটির মধ্যে সমাধান করা আছে এবং তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তোমরা যারা যারা এই পিডিএফটি ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। এগুলো হলো অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমরা যারা যারা পিডিএফটি ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। এখানে অঙ্কগুলোর সমাধান সহ সকল প্রশ্নের একদম সহজ ভাষায় উত্তর লিখে দেওয়া হয়েছে। দেখো এই প্রশ্নটি দেখো, মৌলিক এবং ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখো। দেখো একদম সহজ ভাষায় কিন্তু আমি উত্তরগুলো লিখে দিয়েছি। তোমরা চাইলে এই পিডিএফটি ক্রয় করতে পারো। এখানে এ টু জেড সকল প্রশ্ন উত্তরগুলো একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমরা যারা যারা পিডিএফটি ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত এস এম এস করো।